ফল বিক্রেতাদের মাথায় হাত। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, জামাইষষ্ঠী বাঙালির কাছে একটি গুরুত্বপূর্ণ পার্বণ। তাই জামাইষষ্ঠীর আগের দিন মন্তেশ্বর ব্লকে দুটি বড় ফলের বাজারে কুসুম বাজার ও মন্তেশ্বর বাজারে জমে উঠল না। মন্তেশ্বর বাজার, কুসুম বাজার, সিজান, উজানা, গালাতুন, পাতুন, লোহার, জয়রামপুর, সিংহলি সহ ব্লকের বিভিন্ন গ্রামের লোকরা মন্তেশ্বর বাজারে আসে, কুসুমগ্রাম বাজার করেন এবং এক ক্রেতা ও বিক্রেতা উভয়দের মধ্যে জানান যে ষষ্ঠীর আগের দু বছর ধরে করোনার সঙ্গে লকডাউন কাটিয়ে করোনার জন্য অনেক মানুষই কাজ হারিয়েছে। এই ব্লক সাধারণত চাষি প্রবণ এলাকা, তাই এই ধানের দাম না থাকার ফলে মানুষের হাতে পয়সা নেই। ফলের দাম লিচু, আপেল, আম, কলার দাম একটু বেশি থাকলেও বাজারে কেনাকাটার লোকজনই নেই। ফল বিক্রেতাদের মাথায় হাত পড়েছে। ফল বিক্রি না হওয়ার জন্য পচে যাচ্ছে বিভিন্ন ধরনের ফল। ফল বিক্রেতা কিনতে আসা মানুষজন জানান, এবার জামাইষষ্ঠী কোনো রকমভাবেই করা হবে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
অল্প ভিড়, অল্প ভিড়, খুব অল্প।
তা আপনার কি কি ফল আছে?
ও সব রকমই আছে, আপেল, লেবু, বেদানা, আঙুর, কলা, আম।
আম। আচ্ছা, আমের দর কিরম?
আমের দাম চলছে সত্তর টাকা, ষাট টাকা কেজি।
কি কি আম আছে আপনার?
হিমসাগর আছে, ল্যাংড়া আছে।
হিমসাগর কত করে?
হিমসাগর সত্তর টাকা, ল্যাংড়া ষাট টাকা।
আর লিচু?
লিচুর দাম হচ্ছে, লিচু তো নাই আমার কাছে, ওদের কাছে আছে। আমি লিচু বেচি না।
আপেল আপেল
হ্যাঁ, আপেলটা দুশো টাকা কেজি, কলা বেশি পঞ্চাশ টাকা ডর্জন।
আর কলা? একটু দর রয়েছে নাকি?
হ্যাঁ, একটু দর আছে বেশি, ফলের দরটা বেশি আছে।
ফলের দর নয়? আমদানি আছে ফল?
হ্যাঁ, আমদানি আছে, কিন্তু মুখে মুখে দাম বেশি বলছে, কি জানি ওরা কীভাবে করছে।
আমদানি আছে?
মাল কিন্তু চারদিকে চলে আসছে, কিন্তু দেখা যাচ্ছে হিসাব মতন দামটা কম হওয়া দরকার, তো ওদের কাছেই দাম বেশি ধরছে।
হ্যাঁ,
আর আমরা যেরকম কিনবো সেভাবে তো বেচবো, কেনার উপর বিক্রি করছে আর কি। এই কলাগুলো আটচল্লিশ টাকা দাম ধরছে মোটামুটি, পঞ্চাশ ষাট বিক্রি।
সেই জন্য কি দাম আছে বলে মানুষের ভিড়টা কম নাকি না পয়সা নেই বলে?
না, আমার মনে হচ্ছে দাম বেশি বলে মানুষ কিনছে না, সেরকম দাম বেশির জন্যে আমরা পয়সা কড়ি কম আছে।
ষষ্ঠী তো সে ষষ্ঠীর বাজার কিনতে তো মানুষকে হবে। কত বছরের দোকান?
এটা মোটামুটি ছ বছর।
ছ বছর। আচ্ছা, ষষ্ঠী তো কালকে, আজকে কিরম বেচা কেনা রয়েছে?
আর বাজার কিনা সেরকম নেই।
ভিড় আছে মানুষের?
না না,
ফল কি কি ফল আছে আপনার?
হিমসাগর আম আছে, বেদানা আছে, লিচু আছে, মৌসুমি লেবু আছে, কলা আছে, আঙুর আছে।
কলা, আমের কেজি কত করে?
আম হিমসাগর আম সত্তর টাকা কেজি, লিচু সত্তর টাকা কেজি।
লিচু দাম বেশি আছে? কারণ
কিছু আমদানি নাই, কিছু দাম বেশি, বাজার বলে দাম বেশি,
দাম ষষ্ঠী বাজার বলে। মানে গত বছরের তুলনায় এবছর ভিড় কিরাম?
ভিড় সেরকম নেই।
ব্যবসায়ী
হ্যাঁ, ফল ব্যবসায়ী আমি। চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর ব্যবসা চলছে এই ফলের দোকানটা। আর এই মন্তেশ্বর, মন্তেশ্বর বাজার, এটার নাম শ্রাবণী ফল সেন্টার।
কোথায়? আচ্ছা, ষষ্ঠী কবে?
ষষ্ঠী কালকে।
এই ষষ্ঠী উপলক্ষে ফলের বাজারে ভিড় কিরম রয়েছে?
মোটামুটি খুব একটা ভালো ভিড় নেই, লোক বেচাকেনা খুব একটা ভালো নেই, কিন্তু আমদানি আছে ভালো, ফল আমদানি আছে, কিন্তু বেচাকেনা সেরকম নেই।
বেচা কেনা কি কি আছে আপনার?
আর লিচু, লিচু, আম, আপেল, কলা সব রকমই আছে।
সব রকমের। আচ্ছা, লিচুর দাম কিরম কেজি হিসেবে?
লিচু ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা এরকম কেজি।
আমের ভালো আম,
ভালো আম পঞ্চাশ টাকা, আশি টাকা, ষাট টাকা কেজি।
কলার ডজন
কলা চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
দাম একটু রয়েছে।
হ্যাঁ।
এসেছেন কি করতে?
কুসুমগ্রাম বাজারে ষষ্ঠী উপলক্ষে ফল কিনতে, ফলের বাজার ফল কিনেছি।
ফলের বাজার করতে। ফল কিনেছেন? কি কি কিনলেন?
কলা, আপেল, আম, শসা।
আম কত করে কিনলেন?
আম ষাট টাকা কেজি।
কি আম?
হিমসাগর।
আর কলার ডজন?
কলার ডজন পঞ্চাশ টাকা, ষাট টাকা।
লিচু?
লিচু সত্তর টাকা কেজি।
ফলের দর রয়েছে একটু?
ফলের দর ভালোই, মোটামুটি খারাপ নয়।
দর রয়েছে। মানুষের ভিড় রয়েছে?
মানুষের ভিড় চরম আছে মোটামুটি।
বেচা কেনার আছে?
বেচাকেনা খুব একটা নেই,
নাই। এর কারণ?
কারণ মানুষের হাতে পয়সা নেই।
এসেছেন
এই মন্তেশ্বর বাজারে ষষ্ঠীর বাজার করতে ফলের
ফলের? তা ফল কিনেছেন?
ফল কিনলাম, আম, লিচু, কলা।
কি কি কিনলেন? বাজার দর কিরম রয়েছে?
খুব অত্যন্ত হাই, অত্যন্ত হাই। আম আশি টাকা, কলা পঞ্চাশ টাকা, লিচু আশি টাকা,
তা এ বাজার দর বেশি রয়েছে, আমদানি রয়েছে
অনেক বেশি। আমদানি আছে কিন্তু লোক নেই বাজারে সেরকম, খুব একটা ভিড় নেই।
খুব একটা নেই। কারণ
কারণ আমার মনে হচ্ছে দ্রব্যমূল্য একটা, প্লাস মানুষ যেন সেই আগের মতো আর জামাই ষষ্ঠীর আবেগে ভাসে না, আবেগ আর নেই না।
আবেগ নেই। এর কারণটা কি হচ্ছে?
এই কারণটা কিছু তো করোনা ফরোনা দু বছর তো একটা ইয়েতে গেল, এবছরও সেরকম একটা।
মোটামুটি আছে।
দর কিরম রয়েছে?
আম সত্তর টাকা,
আর লিচু
লিচু আশি টাকা,
আর কলার ডজন?
কলা পঞ্চাশ টাকা ডজন।
বাজার দর বেশি নাকি?
হ্যাঁ, বাজার দর মোটামুটি,
দর বেশি নাই
না খুব বেশি নয়, ষষ্ঠী বাজার তো এরকম হবেই।
হবে না?
হ্যাঁ,
আমদানি রয়েছে, মানুষের ভিড় রয়েছে
মোটামুটি আছে, ওই মোটামুটি, খুব একটা নেই।
খুব নেই নাকি?
তা আপনি কি কি নিলেন?
আম, লিচু, কলা, শশা।
শশার দাম কত?
পঞ্চাশ টাকা।
তার তো দাম বেশি রয়েছে একটু।
হ্যাঁ, শশার দামটা বেশি আছে।
তা এই ষষ্ঠী উপলক্ষে এসেছেন?
ষষ্ঠী উপলক্ষে।
কি নাম আপনার?
শ্রাবণী পাল।
বাড়ি?
মন্তেশ্বর।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।